বিয়েতে উকিল বাপ রাখার বিধান কি? এ সুন্নত, বি মাকরু, সি জায়েজ, ডি হারাম।
ইনশাআল্লাহ হারাম।
লক করে দিব। ফ্রিজ করে দেওয়া হোক ডি হারাম। প্রিয় দর্শক, নিশ্চয়ই আপনারাও হয়তো অনেকেই অবাক হয়েছেন উত্তরটি শুনে যে হারাম। আসলেই তাই। আমরা দেখি যে আমাদের বিয়ের আসরগুলোতে উকিল বাবা নামে একটা অপশন আছে এবং সেখানে উকিল বাপকে সামনে উপস্থাপন করা হয়, যার সাথে সেই কনের দেখা দেয়া হারাম এমন অনেক ব্যক্তিবর্গকেও উকিল বাপ হিসাবে গণ্য করা হয়। ইসলাম কেন এটাকে হারাম বলেছে আর ইসলাম বিয়ের ক্ষেত্রে ওলি কে হবেন এই ক্ষেত্রে কি বলেছে, আসুন একটু জেনে নেবার চেষ্টা করি।
উকিল বাপ বাংলাদেশের সুপরিচিত একটি পরিভাষা। এখানে আছে দুটি শব্দ, উকিল ও বাপ। বাংলা একাডেমি উকিল শব্দের অর্থ লিখেছে এক, আইন ব্যবসায়ী, দুই, প্রতিনিধি, মুখপাত্র এবং তিন, মুসলমানদের বিয়েতে যে ব্যক্তি কনের সম্মতি নিয়ে বরকে জানায়। আর বাপ শব্দের অর্থ বাবা, পিতা, জন্মদাতা ও পিতৃস্থানীয় ব্যক্তি। ইসলামে পবিত্র বিয়ে বন্ধনে আবদ্ধ হওয়ার জন্য দুজন পুরুষ অথবা একজন পুরুষ ও দুজন মহিলা সাক্ষী উপস্থিত থাকা বাধ্যতামূলক। আমাদের দেশে বিবাহের ক্ষেত্রে দেখা যায় মেয়ের কাছ থেকে সম্মতি গ্রহণের জন্য একজন উকিল নিযুক্ত করা হয়, যাকে উকিল বাবা বলে, এবং তাকে বাবার মর্যাদা দেওয়ার পাশাপাশি পর্দার বিধান লঙ্ঘন করে তার সঙ্গে রক্তের সম্পর্কের আত্মীয়ের মতো আচরণ করা হয়। অথচ বিয়েতে উকিল বাবা নির্ধারণ ইসলাম সম্মত নয়। পৃথিবীতে প্রকৃত বাবা একজনই, যার ঔরসে সন্তান জন্মগ্রহণ করেছে। এর বাইরে ইসলাম কয়েক ধরনের ব্যক্তিকে পিতৃস্থানীয় হিসেবে স্বীকৃতি দিয়েছে। এক, দুধ পিতা। কোনো শিশু যদি অন্য কোনো নারীর দুধ পান করে, তাহলে সে নারীর স্বামী ওই শিশুর দুধ পিতা। এমন পিতার সঙ্গে দুধ পানকারী মেয়ে শিশুর বিয়ে বৈধ নয়, তবে তারা একে অন্যের সঙ্গে দেখা সাক্ষাৎ করতে পারবে। দুই, শ্বশুর। বৈবাহিক সম্পর্কের মাধ্যমে আরেক ধরনের পিতৃত্বের সম্পর্ক সৃষ্টি হয়। দেশীয় পরিভাষায় ওই পিতাকে বলা হয় শ্বশুর। শ্বশুর স্বামীর পিতা বা পিতৃস্থানীয় হওয়ার কারণে তার সঙ্গে স্থায়ীভাবে বিয়ে হারাম, তবে তার সঙ্গে পিতার মতো দেখা সাক্ষাৎ করতে পারবে। তিন, পালিত পিতা। দত্তক নেওয়া সন্তানের অভিভাবককেও পিতার মর্যাদায় ভূষিত করা হয়। তবে এটা মনে করার সুযোগ নেই যে অন্য কেউ লালন পালন করার কারণে সন্তানের আসল মা বাবা থেকে সম্পর্ক ছিন্ন হয়ে গেছে, এখন লালনকারীরাই তার সবকিছু, এমন মনে করা সম্পূর্ণ নিষিদ্ধ। এটি জাহিলি যুগের কুসংস্কার। পবিত্র কোরআনে বিষয়টি কঠোরভাবে নিষিদ্ধ করা হয়েছে। লালন পালনকারীর সঙ্গে পালিত সন্তানের পর্দার ক্ষেত্রেও পুরোপুরি ইসলামের বিধান রক্ষা করে চলতে হবে। নিজ হাতে লালন পালন করেছি বলে পর্দার বিধান লঙ্ঘনের কোনো সুযোগ নেই। এই কয়েক ধরনের পিতৃস্থানীয় ব্যক্তি ছাড়া অন্য কাউকে পিতা হিসেবে ইসলাম স্বীকৃতি দেয়নি। সুতরাং ইসলামে উকিল বাবা বলে কিছু নেই।
বিয়ের অলি বা অভিভাবক যিনি হবেন, ইসলামিক স্কলারগণ অভিভাবকদের একটি ক্রমধারা নির্ধারণ করেছেন। অভিভাবক হওয়ার পূর্ব শর্ত বালেগ হওয়া এবং সুস্থ মস্তিষ্কের হওয়া। নাবালেগ ও পাগল ব্যক্তি অভিভাবক হতে পারবেন না। নারীর অভিভাবক হচ্ছে তার পিতা, পিতা না থাকলে তার দাদা, পিতা ও দাদা না থাকলে তার সন্তান, সন্তান না থাকলে তার ভাই তার অভিভাবক হবেন, ভাই না থাকলে তার আপন চাচা তার অভিভাবক হবেন, চাচা না থাকলে আপন মামা তার অভিভাবক হবেন। এবং যার কোনো অভিভাবক নেই, মুসলিম শাসক অথবা শাসকের প্রতিনিধি যেমন বিচারক তার অভিভাবক। সুতরাং নিকটবর্তী অভিভাবক থাকলে দূরবর্তী অভিভাবকের অভিভাবকত্ব গ্রহণযোগ্য নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে বিয়ের যাবতীয় কুসংস্কার দূর করে শরিয়া নির্ধারিত পন্থায় সম্পাদন করার তৌফিক দান করুন। আমিন।